যে সারাদিন এই মাছগুলা মারলাম, তো মাশাআল্লাহ ওখানে কিন্তু অনেক মাছ। হ্যাঁ, এইবার একটা বেঁধে গেছে। প্রায় অনেক মাছ হয়ে গেছে, দেখি।
দেখা যাচ্ছে।
প্রিয় দর্শক, আজ মাছ মারতে আসলাম। তো অনেক সময় ধরে মাছ মারতেছি। তো দেখেন কিভাবে টানে টানে পুঁটি মাছ বাঁধে। তো দীর্ঘদিন ভিডিও ছাড়া হয়নি, তো কারণ আমাদের এদিকে একেবারে বৃষ্টিতে পুরো তলায় গেছে, গেরবেড়ি সব তলানো, এই জন্য সময় পাচ্ছি না ভিডিও ছাড়ার। এই জন্য ভাবলাম যে একটু মাছ মেরে আসি, কারণ আমাদের এদিকে প্রচুর মাছ বাঁধতেছে। তো টানে টানে মাছ, আমি আপনাদের মাছ দেখাবো। এখানে অনেক মাছ আছে, দেখেন কিভাবে মাছ বাঁধে। এই দেখেন, আমি সকাল ধরে এই মাছগুলো মারছি, প্রায় অনেক মাছ হয়ে গেছে। দেখি।
দেখা যাচ্ছে।
এই যে, মাশাআল্লাহ, অনেক মাছ।
লাফাচ্ছে। হ্যাঁ।
এর ভিতরে রুই মাছও আছে, তেলাপিয়াও আছে।
হ্যাঁ।
তো এখানে টানে টানে মাছ বাঁধতেছে। আমি একটু দেখাই, এখানে দুইটা বড়শিতে আমি মাছ ধরতেছি। দুটোটাই কিন্তু ছোট বড়শি। আমি আসলে বড় বড়শি নিয়ে আইছিলাম মাছ ধরতে, তো বড় মাছের থেকে এই মাছগুলা খেতে ভালো, এই জন্য আমি এই বড়শিটা নিয়ে আইছি। কই বাঁধে না কেন ভিডিও করতে গেলে? দেখেন কিভাবে বাঁধে। এই দেখেন, টানে টানে বাঁধতেছে, কিন্তু ভিডিও করতেছি এই জন্য সম্ভবত বাঁধা কমে গেছে। মাঝে মধ্যে ওই দুইটা বড়শিতে দুইটাও করেও বাঁধতেছে, বড় বড়, এবং সাইজও অনেক সুন্দর, বড় বড় সাইজ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা বেশি লম্বা করবো না, আপনাদের দেখতে কষ্ট হবে। হ্যাঁ, এইবার একটা বেঁধে গেছে।